আমাদের বরিশাল বোর্ডে দুই হাজার সতেরো এসএসসি এক্সামে আর কি, বরিশাল বোর্ডের এস দুই হাজার সতেরো রাজশাহী বোর্ডে আসছিল সিমিলার কোশ্চিন দুই হাজার চব্বিশে যারা পরীক্ষা দিছে তাদের। তো এখানে এই কোশ্চিন টাইপেরগুলা অনেকের ক্ষেত্রে এটা ঝামেলা করে যে ক নাম্বারে যে কোশ্চিনটা বলছে যে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এ বি এর দৈর্ঘ্য বলতে বোঝাইছে যে অর্থাৎ অতিভুজটাকে বোঝাইছে। এটা যদি আমাদের লম্ব হয়, এটা যদি আমাদের ভূমি হয়, তাহলে অতিভুজের সূত্র অর্থাৎ পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি আমরা হচ্ছে ভূমি স্কোয়ার ইজুকাল টু লম্ব স্কোয়ার ইজুকাল টু আমরা বলতে পারি বি এ স্কোয়ার, অর্থাৎ ভূমি স্কোয়ার ইজুকাল টু লম্ব স্কোয়ার ইজুকাল টু আমরা বলতে পারি অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে বিসির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে আমাদের এখানে A root three whole square, আর এসির মান দেওয়া আছে কত আমাদের এখানে এ স্কোয়ার, আর বি এর মান দেওয়া নেই, আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা এখানে পাচ্ছি A square into three plus A square is equal to B A square. ও আরেকটা জিনিস এখানে হচ্ছে স্কোয়ারের উপর এটা অনেকের ক্ষেত্রে ঝামেলা করে, যে কি ঝামেলা করে যে যখনই আমাদের এ রুট থ্রির উপর স্কোয়ার থাকে, এটার অর্থ মানে এর উপর স্কোয়ার আছে, এর উপর স্কোয়ার আছে, তার মানে দুইটা এ গুণ আকারে আছে, আর এটা মানে হচ্ছে রুট থ্রি গুণ রুট থ্রি করা, তার মানে রুট থ্রি রুট থ্রি দুইটা গুণ করলে হয় থ্রি, কারণ আমরা জানি থ্রির উপরে পাওয়ার থাকে এক টু টু, আর এখানে থ্রির উপর পাওয়ার থাকে টু, কারণ রুট থাকলে পাওয়ার হচ্ছে হাফ আকারে যায়। তাহলে আমরা দুইটা বেজ যখন একই হয় সেখানে আমরা পাওয়ারগুলোকে আমরা কি করি, যোগ করি। এটা ক্লাস সিক্সের একটা বেসিক থেকে আসছে। টু, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে আমরা বলতে পারি থ্রি টু বাই টু, এটা তাহলে আমরা এখান থেকে পাচ্ছি থ্রি, অর্থাৎ সেখান থেকে আমরা বললাম এখানে থ্রি। এখন আমাদের এখানে three square, three A square R A square যোগ করলে হয় ফোর এ স্কোয়ার, আর এখানে হয় B A B A square. তাহলে আমরা যদি এখন এই স্কোয়ারটাকে ওপাশে পাঠিয়ে দিই তাহলে আমাদের লিখতে পারি B A is equal to root over four A square. তার মানে এখন ফোরকে যদি আমরা টু দিয়ে পাওয়ার করি আর স্কোয়ার তো আছেই, তাহলে আমরা জানি কোনো কিছু রুটের ভিতরে গুণ আকারে থাকলে পৃথক পৃথক স্কোয়ার আকারে রুট আকারে লেখা যায়, তাহলে সেখান থেকে আমরা রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে টু লেখা যায়, আর এখানে রুট স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে এ লেখা যায়, যেখান থেকে আমরা পাইলাম টু এ, অর্থাৎ বি এর মানটা পাইলাম টু এ। এবার আমরা বের করব এবার আমরা বের করব খ। খ কি বলছে, দেখাও যে এক্স কোণ, অর্থাৎ এটা দ্বারা কোণ বোঝায়, কোণ এক্স ইজুকাল টু পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ওয়াই কোণ ওয়াই ইজুকাল টু বোঝায় পঁয়তাল্লিশ পনেরো ডিগ্রি। এটা বের করতে বলছে। যেখানে আমাদের ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজটাতে এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করা আছে, আর এক্স মাইনাস ওয়াই একটা কোণ, এক্স প্লাস ওয়াই কোণ। ও আরেকটা কথা, এখানে একটা বেসিক যে কথাটা হচ্ছে সে কথাটা হচ্ছে আমরা যখন এই যে কস থিটা ধরি, যেমন কস থিটা এটা ধরি, এই থিটা শব্দের অর্থ বোঝায় এই যে ত্রিভুজের এই কোণটাকে বোঝায়, এই কোণগুলাকে বোঝায় থিটা। তাহলে এখানে ওরা বোর্ডে যে কোশ্চেনটা আসছে সেই থিটা অনুযায়ী ডিরেক্ট থিটা না দিয়ে ওরা এক্স প্লাস ওয়াইটাকে থিটা বলে করছে, মানে থিটা ধরে তারপর এটাকে অ্যান্সার করতে হবে। এখন আমরা এখানে যদি আমরা তাকাই তাহলে আমার বলছে এক্স ওয়াই, এক্স কোণ এবং ওয়াইয়ের কোণ মান বের করতে বলছে। তাহলে আমরা এইটাকে আগে ধরবো, এইটা কোণ আকারে ধরবো। এই কোণটাকে ধরলে আমরা জানি কোণের ঠিক সোজা যেটা হয় সেটা হয় লম্ব। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এটা কি? এটা অবশ্যই ভূমি। তাহলে ভূমি আর লম্ব, তাহলে আমরা সেখান থেকে কি বলতে পারি? ট্যান থিটা সূত্র থেকে বলতে পারি, গ নাম্বার কোশ্চেনে, খ নাম্বার কোশ্চেনে ট্যান থিটা সূত্র থেকে বলতে পারি tan theta is equal to, tan theta is equal to কী বলতে পারি? লম্ব দেওয়া আছে, লম্ব দেওয়া আছে এ আর ভূমি দেওয়া আছে কত? এ রুট থ্রি। তাহলে আমরা বললাম যে এ নিচে দেওয়া আছে এ রুট থ্রি, কারণ ট্যান থিটা is equal to আমরা জানি sine by cos theta, sine by cos theta, sine যেখানে লম্ব, কস যেখানে হচ্ছে ভূমি আর কি। এখন আমরা একটু আগে বললাম যে এইটাকে থিটা হিসেবে ধরছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা থিটার পরিবর্তে যদি এক্স প্লাস ওয়াইকে আইডেন্টিফিকেশন করি তাহলে আমরা বলতে পারি tan is equal to tan x plus y is equal to আমরা বলতে পারি এটা এটা কেটে দিলে হয় ওয়ান বাই রুট থ্রি। এখন ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি সেটা ওয়ান বাই রুট থ্রি এটা আমরা বের করব। তাহলে ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, এটা হয়তো তোমরা সবাই জানো যে থার্টি ডিগ্রি মান। তাহলে ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আবার এখানে আরেকটা সবাই ভুল করে, এখানে টেনটাকে ডিরেক্ট কেটে দেয়। টেনটাকে ডিরেক্ট না কেটে দিয়ে আমরা একটা কাজ করব, এক্স প্লাস ওয়াইটাকে রেখে এই টেনটাকে উপাশে বিপরীত করে দেবো। তাহলে বিপরীত শব্দের অর্থ ইনভার্স, আর এখানে টেন তো আছেই, ঠিক আছে। তাহলে আমাদের এই ইনভার্স আর টেনে চলে যায়, এটাকে আসলে কেটে দেওয়াটা ঠিক না। তাহলে এখানে থার্টি ডিগ্রি পাইলাম, এক্স প্লাস ওয়াইয়ের মান পাইলাম হচ্ছে থার্টি ডিগ্রি। সিমিলারলি আমরা যদি এখানে আরেকটা কাজ করি, এবার আমরা সিমিলারলি ও এক্স প্লাস ওয়াইয়ের মানটা বের করবো। এটা ছিল এক্স মাইনাস ওয়াইয়ের মান, সরি এটা ছিল এক্স মাইনাস ওয়াইয়ের মান, ঠিক আছে। X minus y is equal to আসছি পাইছি আমরা হচ্ছে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে আমরা সিমিলারলি আমরা এই জায়গায় বের করব এক্স প্লাস ওয়াইয়ের মান। আমরা কি বলছিলাম, যেটাকে কোণ ধরবো সেই কোণটার সোজাটা হবে ডিরেক্ট সোজা যেটা, ওটা হবে লম্ব। তাহলে এবার এটা লম্ব, ঠিক আছে। তাহলে আবার ওই ট্যান থিটার আমরা সূত্র ফালাবো। ট্যান থিটার সূত্র থেকে আমরা কি পাই, যে ট্যান থিটা বলতে এখানে বোঝাচ্ছে এক্স প্লাস ওয়াইকে। তাহলে আমরা জানি লম্ব বাই, আবার লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কোনটা এখানে, এবার কিন্তু লম্ব এ রুট থ্রি আর ভূমি হচ্ছে এ। তাহলে আমরা বলতে পারি a root three divided by a। তাহলে এ কাটে দিলে আমাদের থাকতেছে কত, Tan x plus y is equal to root three. এবার আমাদের বের করতে হবে টেন কত ডিগ্রি মান রুট থ্রি। এটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা এখানে বলতে পারি যে টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি। তাহলে টেন টেন চলে যায়, x plus y is equal to আমরা বলতে পারি ষাট ডিগ্রি। এখন এখানে একটা ইকুয়েশন পাইলাম, এখানে একটা ইকুয়েশন পাইলাম, এই দুইটা ইকুয়েশনকে আমাদের সলভ করতে হবে। অপনয়ন পদ্ধতিতে করতে পারো, প্রতিস্থাপন পদ্ধতিতেও করা যায়, আবার বজ্রগুণন পদ্ধতিতে করা যায়, তবে আমরা অপনয়ন দিয়ে করি। তাহলে এক্স প্লাস ওয়াই একটা সমীকরণ পাইলাম ষাট ডিগ্রি, আর x minus y is equal to পাইলাম হচ্ছে কত থার্টি ডিগ্রি। তাহলে এই দুইটাকে যদি আমরা সলিউশন করি তাহলে ওয়াই ওয়াই চলে যায়, তাহলে এখানে টু এক্স, আর এখানে আমরা দুইটাকে যোগ করলে পাবো কত নব্বই ডিগ্রি। তাহলে এক্স is equal to আমরা পাই যাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এক্সের মান আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেছি। এখন এই এক্সের মানটা আমরা এক নাম্বার সমীকরণ অথবা দুই নাম্বার সমীকরণ বসাই দেবো। বসাই দিয়ে দিলে আমরা হচ্ছে পেয়ে যাব হচ্ছে ওয়াই এর মান। তাহলে এক্স is equal to, তাহলে বলবো এক্সের মান পঁয়তাল্লিশ ডিগ্রি এক নংকে বসিয়ে পাই, এটা আমরা লিখে দেবো জাস্ট। লেখার পরে এক নম্বর সমীকরণ আমরা পাইছি x minus y is equal to thirty degree. তাহলে এক্সের মান যদি এখানে বসাই দিই তাহলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ minus y is equal to thirty. আর এখানে যদি মাইনাস ওয়াই রাখি তাহলে পঁয়তাল্লিশকে উপাশে ট্রান্সফার করি, আমরা জানি যে ইকুয়ালের উপাশে গেলে সাইন চেঞ্জ হয়ে যায়, যেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর minus y is equal to minus পনেরো ডিগ্রি। এখন এই মাইনাস মাইনাস কেটে দিলে থাকে ওয়াই is equal to পনেরো ডিগ্রি, অর্থাৎ এক্স ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা, এক্সের মান পেয়ে গেছি কত পঁয়তাল্লিশ ডিগ্রি, আর ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা কত পনেরো ডিগ্রি। অর্থাৎ ক্লিয়ার? অর্থাৎ এখানে মাইনাসটা কীভাবে আসলো, এখানে আবার এই যে পঁয়তাল্লিশটা হচ্ছে বড়, যার সামনে যে সাইনটা থাকবে যদি বড় হয় তাহলে যোগ বিয়োগের সময় ওই সাইনটা সামনে চলে আসে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স ও ওয়াই এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি ও পনেরো ডিগ্রি পাইলাম। হ্যাঁ, এবার আমরা আসবো, আমরা ক ও খ বের করছি, এবার আমরা আসবো গ নাম্বার কোশ্চেন। গ নাম্বার বলছে যে কোণ বি প্লাস যদি পনেরো ডিগ্রি হয়, এমন ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। অনুপাতগুলো মানে কোনগুলো, আমরা যে ত্রিকোণমিতি অনুপাতে যেগুলো পড়ছি, যে sine, cos, sec, cosec, tan, cot, এগুলা পড়ছি না, ওইগুলাকে আমার বের করতে হবে। তবে তার আগে তোমাকে কিছু একটা কোশ্চেন দিয়ে দিছে, এখানে ঘুরিয়ে দিয়েছে আর কি, যেটা যে বি বলছে বি কোণ is plus পনেরো ডিগ্রি, মানে বি এখানে কত পেয়েছি আমরা, বি কোণটা কিন্তু দেখো এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে, তাই এক্স আমরা পাইছি কত পঁয়তাল্লিশ, আর ওয়াই কত পাইছি পনেরো ডিগ্রি, যেখানে বি ইজুকাল টু কিন্তু বি কোণটা আসলে এটাই মানে হচ্ছে x minus y, x minus y, অর্থাৎ এক্সের মান এখানে পাইছি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি আর ওয়াই এর মান পাইছিলাম হয়তো কত ডিগ্রি পনেরো ডিগ্রি, সেখান থেকে আমরা থার্টি ডিগ্রি বলতে পারি। কিন্তু এখানে কোশ্চেনটাকে আমার একটু ঘুরাই দিয়েছে যে কোণ বি যদি হয় তার সাথে পঁয়তাল্লিশ পনেরো ডিগ্রি যোগ করো, তাহলে আমরা পাবো কি কোণ বি প্লাস পনেরো ডিগ্রি তাহলে আমরা কত পাচ্ছি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এই পঁয়তাল্লিশ ডিগ্রিকে কোণ করে ত্রিকোণমিতি অনুপাতগুলো বের করতে বলছে। অর্থাৎ এই ত্রিভুজটা যদি আমরা লক্ষ্য করি, এখানে বি কোণটার এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, আর এটা তো সমকোণী আছেই, আর এটা আছে যেমন আছে কোণ ওইটাই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি, কি বলতে পারি? তাহলে বলছে বি, এটা কোশ্চেন আমাদের কত নাম্বার থাকবে? এটা আমাদের গ নাম্বারে থাকবে। তাহলে আমরা বলবো যে কোণ, তাহলে কোণ এটাকে আমরা কত ধরবো? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, আমরা সবাই জানি এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটা তো নব্বই ডিগ্রি, তাহলে এটা কত ডিগ্রি হবে? তাহলে আমরা জানি ত্রিভুজের তিন বাহু তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এটা তো বলার লাগে না যে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, কারণ এখানে নব্বই, এখানে পঁয়তাল্লিশ, তাহলে এখানে তোর পঁয়তাল্লিশ হবেই, তাহলে তো নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের যখন এটা হয়ে যায় তখন এই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটা সমকোণী হয়, তখন আমরা এই দুইটা বাহুকে সম সমবাহু হিসেবে আইডেন্টিফিকেশন করি, ঠিক আছে। তাহলে ধরে নিলাম আর কি, এ একটা বাহু, এটা একটা বাহু, তাহলে এই দুইটা বাহুকে আর এটা অতিভুজ, তাহলে আমরা যদি বলি যে এটা বি কোণ, এটা এ কোণ, এটা সি কোণ, আমি ধরে নিলাম আর কি, এ বি সি ধরে নিলাম। এখন আমরা এটাকে যদি আমরা এ বি সিটাকে যদি বের করি তাহলে আমরা কি বলতে পারি? বিসিটাকে যদি বের করি তাহলে আমরা অতিভুজ is equal to B C square is equal to বলতে পারি B A square plus A C square বলতে পারি। তাহলে B A is equal to দেওয়া আছে এ স্কোয়ার আর এসি is equal to দেওয়া আছে এ স্কোয়ার, অর্থাৎ তাহলে আমরা বলতে টু এ স্কোয়ার। তাহলে এখান থেকে যদি বিসির মানটা আমরা বের করে নেই তাহলে এটা স্কোয়ারটা এই পাশে রুট হয়ে যাবে টু এ স্কোয়ার। তবে একটু আগে আমি বললাম, তাহলে এখান এটা তখন লেখা যায় যে কোনো আকারে যদি রুটের ভিতরে গুণ আকারে থাকে তাহলে পৃথক পৃথক রুট আকারে লেখা যায়, তাহলে আমরা এরকম লিখতে পারি। সেখান থেকে আমরা কি লিখতে পারি, রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে এ রুট টু থাকে, তার মানে আমরা পেয়ে গেলাম বিসির মানটা পেয়ে গেলাম কত, এ রুট টু। অর্থাৎ এই পাশে আমরা এখন যাই দেখব, অর্থাৎ এখানে আমরা কোণ পেয়ে গেলাম কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, যেটা এখানে পেয়ে গেছি এ রুট টু, আর এখানে আমাদের এ, এখানে আমাদের এ আছে। কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে? যাই হোক, এখন আমরা কি করব, তাহলে আমাদের এখন ত্রিকোণমিতি অনুপাতগুলো আমাদের বের করতে হবে, ত্রিকোণমিতি অনুপাতগুলো আমাদের বের করতে হবে। তাহলে আমরা ত্রিকোণমিতি অনুপাত ফার্স্ট অফ অল আমরা যেটা বের করব সেটা হচ্ছে tan theta is equal to আমরা এখন কি জানি, tan theta is equal to আমরা কি জানি, তো tan theta is equal to আমরা যেটা জানি যে tan theta is equal to আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা দেওয়া আছে, লম্ব আমাদের দেওয়া আছে কত, ওপি না, আচ্ছা যাই হোক, এটাকে আমাদের এ রুটটা লিখছি, ও হ্যাঁ, ট্যান is equal to আমরা কি জানি, আমরা জানি sine theta by cos theta, ঠিক আছে। Sine theta by cos theta মানে কি, সাইন মানে লম্ব, আর এখানে হচ্ছে কস থিটা মানে ভূমি। তাহলে লম্ব এখানে কত দেওয়া আছে এ, আর ভূমি কত দেওয়া আছে এ, তাহলে আমরা বলতে পারি এ বাই এ, তাহলে কাটাকাটি করলে কত হয় আমাদের ওয়ান পাচ্ছি। তাহলে ট্যান ওয়ান, তাহলে ট্যান ওয়ান যদি হয় ট্যান কত ডিগ্রি মান ওয়ান, টেন কত ডিগ্রি মান ওয়ান, টেন টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, ঠিক আছে। তাহলে ওই আগের মতোই টেন টেন চলে গেল, থিটা ইজুয়াল টু আমরা কত পেয়ে গেলাম, পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম, ঠিক আছে। অত অনুপাত যেহেতু চাইছে না, এখানে আমাদের শুধু এটুকু করলেই হয়, আমরা জাস্ট মানটা বের করলাম যে আসলে পঁয়তাল্লিশ ডিগ্রি হলো কিনা। যাই হোক, ওটা আমাদের দেখার বিষয় না। এবার আমরা কট বের করব। তাহলে cot is equal to cot theta is equal to আমরা কী জানি, আবার ওই কস বাই সাইন, কারণ অতি আমরা জানি এবার ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব যদি হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি কি এ বাই এ, আবার ওই ওই ওয়ানই আসতেছে। তাহলে সিমিলারলি আমাদের সাইন থিটা বের করতে হবে, কত বের করতে হবে, সাইন থিটা বের করতে হবে। যদি সাইন থিটা আমরা বের করি, সাইন থিটা যদি বের করি তাহলে কত পাবো, সাইন থিটা বের করলে আমরা পাচ্তেছি কত, যে এইখানে আমরা লম্ব বাই ভূমি পাচ্ছি, তাহলে লম্ব সরি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব পাচ্ছি এটা, আর ভূমি পাচ্ছি কত, কস থিটা, না সরি অতিভুজ, এ রে আচ্ছা। এবার আমরা বের করব সাইন থিটা। তা সাইন থিটা ইজুয়াল টু আমরা কি জানি, সাইন থিটা ইজুয়াল টু আমরা জানি লম্ব বাই অতিভুজ। তা লম্ব বাই অতিভুজ কি দেওয়া আছে, এসি ইজুয়াল টু দেওয়া আছে এ, আর বিসি ইজুয়াল টু দেওয়া আছে এ রুট টু। তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আছে এ আর অতিভুজ দেওয়া আছে এ রুট টু, তাহলে এ এ চলে গেল, তাহলে আমার থাকতেছে ওয়ান বাই রুট টু। এখানে সাইন থিটা আমরা পেয়ে গেলাম ওয়ান বাই রুট টু। তাহলে সিমিলারলি যদি আমরা বলি কস থিটা ইজুয়াল টু কি, কস থিটা ইজুয়াল টু আমরা বলতে পারি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত দেওয়া আছে বি এ, আর অতিভুজ কত দেওয়া আছে বিসি। এবার এটা আর কি ক্লিয়ার করে দিলাম যে কেমনে ধরতেছি। B A is equal to আমাদের এখানে আছে এ, আর বিসি ইজুয়াল টু দেওয়া আছে আমাদের এ রুট টু, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে ওয়ান বাই রুট টু, ঠিক আছে। এখন আমরা যদি যাই যে আরও আছে, এ সিমিলারলি আমরা সেকটা বের করে কসেকটা সেকটা বের করে নিতে পারি, সেক থিটা, আবার একটা বের করতে পারি কসেক থিটা। এই দুইটা তো ইনশাল্লাহ তোমরাই পারবা, এটা সহজ একেবারে। এটা কি করা যায়, এটা ওই যে অতিভুজ বাই সেক থিটা, অতিভুজ বাই ভূমি, অতিভুজ কি দেওয়া আছে B C is equal to B A, R cosec is equal to কি দেওয়া আছে, কোসেক is equal to দেওয়া আছে অতিভুজ, তাহলে বিসি is equal to দেওয়া আছে এসি, এসি বসাই দিলে আমরা মান পেয়ে যাব। তাহলে বিসির মান কত দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে A root two, A root two, R A B এর মান দেওয়া আছে এ, আর এটার মান দেওয়া আছে আমার কত, বিসির মান দেওয়া আছে কত, বিসির মান দেওয়া আছে আমাদের এ রুট টু, আর এর মান কত দেওয়া আছে, এসির মান কত দেওয়া আছে, এসির মান দেওয়া আছে এ, অর্থাৎ এটা এটা কেটে দিলে আমাদের এখানে থাকে রুট টু, আর এটা এটা কেটে দিলে আমাদের থাকে হচ্ছে রুট টু। এই এগুলাই হচ্ছে ত্রিকোণমিতি অনুপাত, অর্থাৎ বোঝায় এখানে ট্যান থিটা, কট থিটা, এই যে সাইন থিটা, এই cos cos theta, sec theta আর কসেক থিটা, এগুলাকেই এখন আমরা বলবো ত্রিকোণমিতি অনুপাত। অর্থাৎ এখানে আমাদের ত্রিকোণমিতি অনুপাতেই চাইছে যে এই কোণ ধরে আমাদের ত্রিকোণমিতি অনুপাতগুলোর মান বের করতে বলছে। আশা করি এটা বুঝছো, অনেক একটা important question, very very important, আসার মতো একটা কোশ্চেন।